তো আজকে আমরা দেখব যে কিভাবে তোমরা বাটন মোবাইল দিয়ে তোমাদের এসএসসি এর রেজাল্ট দেখবে। তো এর জন্য তোমরা প্রথমেই চলে যাবে বাটন মোবাইলের যে মেসেজ অপশনটা রয়েছে, তো এই যে মেসেজ অপশনে চলে যাবে। তারপর তোমরা এখানে যে রাইট মেসেজ সবার উপরে রয়েছে এখানে ক্লিক করে দিবে। তারপর তোমরা এখানে যে নাম্বার রয়েছে তোমরা ওয়ান তারপর সিক্স ট্রিপল টু লিখে দিবে। তো ট্রিপল টু তোমরা লিখে দিবে এখানে ট্রিপল টু। তো লেখার পর নিচে চলে যাবে, এখানে লিখে দিবে যে এসএসসি, স্পেস দিয়ে এখানে আমি সিলেট এর রেজাল্ট দেখবো, এজন্য এই যে এস ওয়াই এল দিয়ে দিব, এস বড়াতের এস, তারপর ওয়াই, এখানে ওয়াই দিয়ে দিব, ওয়াই এল, মানে সিলেটের রেজাল্ট দেখবো এজন্য আমি এস ওয়াই এল দিছি এখানে। তোমরা যদি অন্য কোনো বোর্ডের রেজাল্ট দেখো তাহলে এখানে যে একটি চার্ট দেখতে পাচ্ছ, এখানে বোর্ড অনুযায়ী তোমাদের ওই যে বোর্ডের প্রথম তিন অক্ষরটার নাম দিয়ে দিবে। এইবার আমি স্পেস দিয়ে দিব। তারপরে এইবার তোমাদের যে রোল নাম্বারটা রয়েছে এসএসসি এর রোল নাম্বারটা এখানে দিয়ে দিবে। তো আমি এখানে রোল নাম্বারটা দিয়ে দিব। তো এইবার আমার হয়ে গেছে। আমি এইবার এখানে যে সেন্ড, এখানে ওকে অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে সেন্ডিং হচ্ছে আমার সেন্ড। তো আমার আর কি বর্তমানে পর্যাপ্ত ব্যালেন্স নেই, এজন্য এই মেসেজটা সেন্ড হয়নি। তোমরা যদি এইভাবে লিখে তারপর এস এম এসটা সেন্ড করে নাও তাহলে তোমাদের ফিরতি এস এম এসের মাধ্যমে তোমাদের রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে, যদি তোমাদের রেজাল্টটি প্রকাশিত হয়ে থাকে। তো চাইলে তোমরা এইভাবে তোমাদের এসএসসি এর রেজাল্ট বাটন মোবাইল দিয়ে দেখে নিতে পারবে।